এখানে বানিয়ে নিচ্ছি একটা প্যাক। এখানে দিলাম চালের গুঁড়ো, দই, একটু হলুদ আর এক টুকরো লেবু। এটা এখন ভালো করে গুলিয়ে নিয়ে মুখে মাখবো। ভালো করে এটাকে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এখন এটা একটু মুখে লাগিয়ে নেব। আজকে যেখান থেকে ভিডিওটা আমি শেষ করলাম তারপর থেকে এটা শুরু করলাম। আজকে আমার এক বান্ধবী আসবে, স্কুলের বান্ধবী, ফোন করলো একটু আগে যে আসবে। এই ভিডিওটা আপনারা কালকে পাবেন। এই যে মেখে নিচ্ছি। সকালে কিন্তু স্নান টান হয়ে গেছে, কিন্তু ভাবলাম যে ঠিক আছে, এমনি তো আর সময় হয় না মাখার, তাই একটু মেখে নিই।
এদিকে টিভি চলছিল, সরি বন্ধুরা, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। মিউট করে দিয়ে আমি ঘষে ঘষে মুখটাকে ধুয়ে নিচ্ছি। যতখানি মানে চালের গুঁড়া আছে তো চালের গুঁড়াটা খুব ভালো স্ক্র্যাবারের কাজ করে, তো ঘষে ঘষে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা একবার সুন্দর করে স্নান টান করে সব করে নিলাম, তো ভাবলাম যে ঠিক আছে। আর এদিকে আমার তো বান্ধবীও আসবে বলল, তো বান্ধবী আসবে বলে যে মুখ পরিষ্কার করছি তা না, ভাবলাম যে ও বললো 5টার সময় আসবে, তো একটা সুন্দর সময় কাটাবো সন্ধ্যাটা। সরি বন্ধুরা, গলাটা ঠিক নেই। তো এদিকে ঘরটা মুছে নিচ্ছিলাম একবার, যে প্রতিদিনই যখনই মনে হয় যে একটু নোংরা নোংরা লাগছে, ঘরটাকে একবার একটু ভালো করে মুছে নিই। আর আজকাল না এই হাতের মুঠিটার মধ্যে, মানে মুঠির রিস্টের জয়েন্টটার মধ্যে খুব ব্যথা, তো এই 3 দিন ধরে তো এক্সারসাইজ আবার মানে শুরু করেছি হালকা হালকা করে। আসলে এই অনেকটা দিন আমি একদম এক মাসের ওপরে একদম কোনো রকম রুটিন মেনটেনই করিনি, যেরকমভাবে আমি চলি সেসব হয়নি। আসন, যোগা, হাঁটা, হ্যাঁ, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, কিচ্ছু খাইনি, মানে সঠিক কিছু ডায়েট করিনি। এই শিলিগুড়ি আসার পরে আবার শুরু করলাম সঠিক ডায়েট করা। তো যথারীতি এর ফলটা আরও খারাপই মনে হয় যেন আমার হচ্ছে। মোটা হয়ে গেছি, দেখুন না কতটা মোটা হয়ে গেছি, ভয়ের চোটে আর ওজনটা করি না। মানে গিয়ে যে ওজন করব, আমি জানি যে আমার ওয়েট বেড়ে গেছে, সেই জন্য আর ভয়ে ওয়েট ওজন করছি না। যখন আবার বুঝতে পারবো যে না আমি একটা ঠিক জায়গায় এসেছি, তখন যাবো ওয়েট করতে। আর পাটাগুলো দেখুন না, তেল মাখতে হবে, কেমন সাদা সাদা হয়ে আছে। ইচ্ছে করে না, কিচ্ছু ইচ্ছে করে না, ঠেলে ঠেলে কাজ করি।
এই যে কফি বানালাম, মার কফিতে চিনি দিয়েছি, চিনি দিয়ে মার কফি, আর এটা আমার জন্য ব্ল্যাক কফি। এবার মারটা নিয়ে যাই মার কাছে। ওরে বাবা, আজকাল হাতে একদম জোর পাচ্ছি না, এখন বেশি বাজে না, মানে 5টা বাজেনি, আমি এতক্ষণ পুরো যোগাও করতে পারিনি। মা বসো, এই নাও।
আর তখনও 5টা বাজেনি, এটা গতকাল, আজকে হলো রবিবার, গতকাল মানে শনিবার বিকেলবেলা। তো আমি ফ্রেশ হয়ে গিয়ে এবার মাকেও কফি দিয়ে নিলাম। আমি কফি খেতে খেতে ভাবলাম এবার টিভিটা চালাই। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। ভিডিওটা যেখানে আমি গতকাল শেষ করেছিলাম সেখান থেকেই প্রায় চেষ্টা করেছি ভিডিওটা শুরু করতে। আর এখানে আমি কফি খেতে খেতে গান শুনছিলাম, সেটাই চালিয়ে নিলাম। গান শুনছিলাম আর কফি খাচ্ছিলাম। আমার যখন ভালো লাগে না তখন আমি এরকমভাবে টিভি চালিয়ে গান শুনতে থাকি। আবার ভয়ই লাগছে যে এই গান টিভিতে ছবি দেখে না আবার কপিরাইট এসে যায়। তো দেখা যাক, আজকে এক্সপেরিমেন্ট করব যে কি হয়। তো এর আগে একদিন আমার এরকম হয়েছে, রেখার গান চলছিল, সেটাকে এসে সাউন্ড দিইনি কিন্তু মিউট ছিল, কপিরাইট করে নিয়েছে। এদিকে ভাবলাম যে ওই মানি প্ল্যান্ট গাছটাতে একটুখানি জল দিয়ে নিই। দেখুন কতটা আমি মোটা হয়েছি আমি নিজেই বুঝতে পারছি। আগে কত স্পিডে চলতে পারতাম, এখন অনেকটা স্পিড কমে গেছে। এই কিছুদিনের মধ্যেই এতটা মোটা হয়ে গেলাম। তো আবার চেষ্টা করতে হবে এই ইয়াটাকে ঠিক করতে, মানে মোটা পাটাকে আবার কমাতে। তো যাই হোক, এদিকে টিভিটা যতখানি ছবি আটকাতে পেরেছি, দেখা যাক কি হয়। তো এখানে কফি খেতে খেতে এর মধ্যে আমার মেয়ে জিও মার্টে পাঠিয়ে দিল। আজকাল না কলিং বেল এমনি বাজলেই না বুকটা ধড়াক করে ওঠে, আননোন নাম্বারের ফোন আসলে বুকটা ধড়াক করে ওঠে, এরকম একটা প্যানিক হয়েছে আমার এই সব ঘটনার পর থেকে। তো যাই হোক, তারপরে মেয়েকে বললাম কী রে তুই কিছু পাঠিয়েছিস? বললাম হ্যাঁ মা, মানে লস্যি পাঠিয়েছি। লস্যি না, ছাঁচ আর কি, লস্যিও ছিল ছাঁচও ছিল। তা অনেকগুলো পাঠিয়েছে, তো সেগুলোই বের করে নিচ্ছিলাম। আর এই তো আজকের হলো রবিবার, এখন আমি ভয়েস দিচ্ছি বেলা 2:15 বাজে। একটু আগেই মেয়ের সাথে কথা হলো, অল্প কিছুক্ষণ, কারণ হচ্ছে ও রবিবার আজকে একটু ঘুমিয়েছিল অনেকক্ষণ। তো এদিকে এই যে লস্যি পাঠিয়েছে, দই পাঠিয়েছে, আর এটা কি ম্যাঙ্গো শেক টেক হবে, হ্যাঁ এগুলো এসব পাঠিয়েছে। তো এই গান শুনতে শুনতে এগুলো বের করছিলাম, আর হচ্ছে ভাবছিলাম যে মেয়েটার কত কর্তব্য দায়িত্ব, যে আমি না বলতেই এত কিছু চলে আসে আর কি। যাই হোক, বেশি আমি আপনারা আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন ভালো থাকে, মাকে নিয়ে যেন আমি ভালোভাবে থাকতে পারি। এদিকে আমার বান্ধবীও চলে এসছে, এই যে এত কিছু তো আমার মেয়ে পাঠিয়েছে, আবার আমার বান্ধবী এসছে, ও নিয়ে এসছে লস্যি। তো ওকে আমি দেখালাম না, কারণ ও ইচ্ছে করেই কালকে আমরা অনেক প্রাইভেট মানে আমাদের অনেক মনের গল্প শেয়ার করলাম, তো ঠিক করলাম যে ঠিক আছে আমরা আজকে ভিডিও করব না। তো রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে আজকের সকালবেলা, মানে রবিবার সকালবেলা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষের মন ভালো হোক, বড় হোক, হ্যাঁ সবাই যেন পৃথিবীতে সুস্থ থাকে, ভালো থাকে। আর কি বলবো, মানুষ মানুষকে সম্মান করুক, এটা সবচেয়ে বড়। সম্মান না পেলে না কিছুই ভালো লাগে না। আর গোপালের গরম লাগছিল দেখে আমি গতকাল রাত্রেই ওর জামা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে এমনি রেখেছি।
মাকে এখন শ্যাম্পু করাবো, তাই এই যে গরম জল করে নিলাম। এবার এই চেয়ারটা বাথরুমে নিয়ে যাই, চেয়ারটা না দিলে মা বসতে পারবে না। এখন কর্ম শুরু করব, কতক্ষণের জন্য জানি না। এই যে মাকে শ্যাম্পু করিয়ে দিলাম, গা ঘষে টষে স্নান করিয়ে দিলাম। এখন মা তেল টেল মাখাবে।
মেয়ে পাঠিয়েছিল অনেক দিন ধরে এই কফিগুলি, তো এটার এক একটা এই ফ্লেভারটা আমি নিলাম না, এটা না, যেটা নিলাম সেটা শেষ হয়ে গেছে। যাই হোক, এটা আমার কফি। আর মা যেহেতু এখন স্নান করে বেরিয়েছে, তো সকালে একবার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, কলা মুড়ি দুধ খাওয়া হয়ে গেছে, এখন আবার বেরিয়েছে যেহেতু, তাই মাকে একটু গরম গরম কফি দিলাম। মারটায় চিনি দিয়ে, আমারটা চিনি ছাড়া। যে কফিটা খেয়ে খেয়ে নিচ্ছে, খাওয়াও প্রায় হয়ে গেছে। আর এই যে আমার কফিটা আমি খাচ্ছি। দুয়ারে সরকারের রেশনের লাইন, প্রচণ্ড রৌদ্র আজকে, সকাল থেকেই লাইন পড়েছিল দেখলাম। এখানে ভাত হচ্ছে, ফুটে এসছে ভাতটা। আর এখানে পাতলা করে চিকেনের ঝোল করব। চিকেনটা একদম সব কিছু দিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে বসালাম। ওদিকে এখন আমি ডিম খাই না, কিন্তু ডিম কিন্তু মার জন্যই এনে রেখেছি, এক ট্রে ডিম, ঠিক আছে। আর বাকি এখন কি করি সেটা দেখছি, ভাবি। গ্যাসের না ফ্লেমটা কমে গেছে। এখন বাজে 11:35, ঘড়িটা 5 মিনিট 5। তো মা এখন লাঞ্চ করছে। উফ, এই যে চিকেনের পাতলা ঝোল করেছি, তো আমার জন্য আমি পেঁপেও দিয়েছি, আর মার জন্য আলু আর দু টুকরা চিকেন দিলাম। এই যে একদম পাতলা ঝোল। আর এখানে স্যালাড আছে, লেবু আছে, আর কড়াইতে একটুখানি আলু ভাজা করছি। মানে হ্যাঁ, মানে কড়াইতেই তো আলু ভাজা করবো, কি বললাম। হ্যাঁ, মানে আলু আছে তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তা ভাবলাম যে ঠিক আছে আলু ভাজা করে নি। ওরে বাবা, ওঠ রে, ওঠ ওঠ ওঠ, ওঠে না কেন? আর রান্নাঘরের যা অবস্থা আছে না, কখন পরিষ্কার করবো কে জানে। এই যে আলু পেঁয়াজ ভাজছি, হলুদ শেষ, ওই জন্য কম হলুদ, হলুদ আনতে হবে। এখানে ভাত হয়ে গেছে, দিলাম। গ্যাস সুন্দর করে মোছা হয়ে গেছে। আর এই যে এখন ওয়েদারটা এরকম হচ্ছে, না রোদ না বৃষ্টি। এদিকেও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
এখন আর সব কাজ হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করে একটু ওই কী বলে কন্ডিশনারটা লাগিয়ে নিয়ে এখন আমি ঘরটা মুছে নেব। খুব টায়ার্ড লাগছে। আর ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে মাথাটা ভালো করে ওয়াশ করে নিব, ততক্ষণ কন্ডিশনারটা থাকুক। আর আমি আবার আমলকি খাওয়া শুরু করেছি, কারণ আমি এই যে মেছেতার দাগগুলো না আমার একদম কমে গেছিলো, তখন একদম ঠিক রুটিনে ছিলাম তো, এক মাসের উপরে আমার রুটিনটা ঠিক ছিল না, আমলকি খাওয়া হচ্ছিল না, কাঁচা হলুদ খাওয়া হচ্ছিল না। তো দুদিন ধরে আবার আমলকি সকালবেলায় কুচি কুচি করে কেটে নিয়ে একটা গোটা আমলকি একটুখানি পিঙ্ক সল্ট দিয়ে খাচ্ছি। তো দেখা যাক, লিভারের প্রবলেম হলে পরে আবার এই যে মেছেতাগুলো হয়, তো একটু মতো দাগ হয়েছে, একদম কমিয়ে ফেলেছিলাম, আবার চেষ্টা করছি করতে।
তো একদম ভিডিওর এন্ডে চলে আসলাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন বন্ধু আছেন তাদের তো বলছি সাবস্ক্রাইব করবেন, আর ভিউতে মানে স্কিপ না করে পুরোটা দেখবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা পাশে থাকলে আমি নিশ্চয়ই যুদ্ধ জয় করব, আমার লড়াই নিশ্চয়ই আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন। এরপরে কিন্তু মা আবারও 3টে নাগাদ, এখন 2টো বাজে, 3টে নাগাদ মা কিন্তু আবারও একটু ভাত খাবেন। তো ঠিক আছে, রাখছি, টাটা।